আমার স্বাদ আছে, কিন্তু সাধ্য তো নাই।
আসলে তোমার ইচ্ছা নেই বাবা, স্পষ্টভাবে বলো না। আমার আসলে কপালটাই খারাপ। এই পরিবারের জন্ম নেওয়াটা আমার সবচেয়ে বড় পাপ হয়ে গেছে।
মানে কান্দিস না, আমার পক্ষে যতটুকু সম্ভব আমি করব।
আমি এত কথা বুঝি না আব্বা, তুমি বড় আপুকে যা যা দিছো আমাকে তোমার তাই দেওয়া লাগবে।
মানে শোন, তো ঠিক আছে, মেয়ে হিসেবে তুই চাইতেই পারিস, কিন্তু আমার দিকটা দেখবি না। তোর বড় আপার যখন বিয়ে হয় তখন আমার ব্যবসা বাণিজ্য ছিল, আমার গাড়ি ছিল, বাড়ি ছিল, সবই ছিল। আজকে সবকিছু হারায় আমি নিঃস্ব। একটা ছোট চাকরি করি, যে বেতন পাই এদের তো সংসারই।
আমি এত কথা শুনতে চাই না আব্বা। তুমি বড় আপুরে যা যা দিছো আমাকে তাই দিবা, কিভাবে দিবা কেমনে দিবা আমি জানি না।
তুমি ওর একটু বোঝাও না।
আমি ওরে কি বুঝাবো? আমি ওকে বোঝাতে পারবো না। ও যা বলছে ঠিকই তো বলছে। তোমার বড় মেয়ের বিয়ের বেলাতে তুমি সবকিছু গুছায় গাছায় দিতে পারছো, আর ছোট মেয়ের বেলায় অসুবিধা?
আমার ছোট মেয়ে দিয়া, ওর তো বিয়ে ঠিক করে ফেলছি।
তাই নাকি? আরে খুবই সুসংবাদ। আচ্ছা, বিয়ের তারিখ ঠিক করে ফেলছিস?
হ্যাঁ, ওই আগামী মাসের বারো তারিখে গায়ে হলুদ আর তেরো তারিখে বিয়ে। বুঝতেই তো পারিস মেয়ের বিয়ে খরচাপাতির ব্যাপার। তোর কাছে যে টাকাটা পাই সেটা দিলে খুব উপকার হতো। এখন আমার মেয়ের বিয়া, আমার হাতের অবস্থাও তার আগের মতো নাই। তুই অন্তত আমার পাওনা টাকাটা শোধ কর বন্ধু, একটু হেল্প কর প্লিজ বন্ধু।
তাছাড়া অন্যদের কাজের স্পিডের সাথে আপনার কাজের স্পিড মেলে না। এভাবে চলতে থাকলে অফিস কি শুধু শুধু আপনার চেহারা দেখে স্যালারি দেবে?
সরি স্যার, ভুল হয়ে গেছে স্যার, এরকম আর হবে না।
ভুল ঠিক আছে, এমন ভুল যাতে বারবার না হয় এর জন্য আপনাকে ডেকেছি। আপনি বয়স্ক মানুষ, তাই ওয়ার্নিং দিলাম।
দিয়ার যে বিয়ের ডেট ঠিক করছি, তোর মা কি তোরে জানাইছে?
হ্যাঁ বাবা, জানিয়েছে।
ও আচ্ছা, তোরা তো জানিসই মা আমার এখন কি অবস্থা, তোরা একটু পাশে থাকিস।
হ্যাঁ হ্যাঁ বাবা, পাশে তো থাকবোই, তুমি কোনো চিন্তা করো না। তবে তোমার জামাইয়ের ব্যবসার অবস্থা খুব খারাপ। গতকাল রাতেই ওর সাথে এসব নিয়ে কথা হচ্ছিল। ও বলল যে এখন কিছু করতে পারবে না। আর দিয়াকে তো বিয়েতে টেলিভিশন আর ফ্রিজ দেওয়ার কথা ছিল, এগুলো মনে হয় এখন আর দিতে পারছি না, কিছুদিন পরেই দিয়ে দিব। আচ্ছা বাবা, আরেকটা বিষয়, তুমি যদি টাকাটা কারো থেকে লোন নিয়ে বা ধার করে যদি দিয়াকে ফ্রিজ আর টেলিভিশনটা দিয়ে দাও, আমি কিছুদিন পরেই তোমাকে টাকাটা দিয়ে দিব। তুমি কোনো চিন্তা করো না বাবা, সব ঠিকভাবে হবে ইনশাল্লাহ।
দেখি চেষ্টা করে কি করতে পারি।
কিভাবে যে বলবো আসলে বুঝতে পারছি না, বুঝছো?
বলো না।
আমার কলিগরা সব সময় বলা বলি করে, শ্বশুর বাড়ি থেকে এটা পাইছে, ওইটা দিছে।
হুম।
আমাকে জিজ্ঞেস করে ফেলছে, তুই তো নতুন বিয়ে করছিস, তোরে কি দিছে? আমি কি বলি বলতো? আই না এই টপিকটাতে কমফোর্টই না। এখন তো রীতিমতো আমি ওদেরকে অ্যাভয়েড করি।
বাবা তো বলছিল দিবে সবকিছু, তো সময় কেন নিচ্ছে বলো তো? বড় আপুর ক্ষেত্রে তো এত সময় নেয় না, আমার ক্ষেত্রে যত সব সমস্যা।
আজকে আমার মেয়ের এই অবস্থার জন্য তুমি দায়ী।
আচ্ছা তুমি কি একটু আমাকে বোঝার চেষ্টা করবে না? হ্যাঁ, আমার মেয়েকে বিয়ে দিতে গিয়ে আমার কতগুলো টাকা পয়সা খরচ হয়েছে, আমি ধার দেনা করে নানান ঝক্কি ঝামেলা পোয়ায় এইগুলা করছি আমার মেয়ের একটু সুখের এসে, আর সেই তুমি আমাকে অপবাদ দিচ্ছ। বাহ বাহ জাহানারা বাহ। আর আমার মেয়ের কি কোনো মূল্য নাই? সামান্য দু একটা জিনিস বাকি আছে সেই জন্য আমার মেয়েকে অপবাদ দেবে?
ওই দু চারটে জিনিসের কথা নিয়েই তো সুমন সবসময় কথা শোনাচ্ছে। আমার মেয়ে এই সমস্ত কথা শুনতে পারবে না। ওই জিনিসগুলো দেওয়ার ব্যবস্থা করো, তারপর আমার মেয়ে ওই বাড়িতে যাবে।
আমি একটা বিষয় বুঝতে পারি না যে তারা আমাদের আপন আত্মীয়, তারা যদি আমাদের সমস্যা না বোঝে তাহলে কিসের আত্মীয়তা? দিয়া মারে, তুই কিছু মনে করিস না, আমি সবকিছু দেওয়ার ব্যবস্থা করতেছি। আর মেয়ে যখন বিয়ে দিছি তখন সব দায়িত্ব আমার।
কপালটা আসলে আমারই খারাপ, বড় আপু না চাইতে সবকিছু পেয়ে গেছে, আর আমি শ্বশুর বাড়ি যাইতে না যাইতে এগুলো নিয়ে আমার কথা শুনতে হইতেছে। আমি তো চাইও তোমার কাছে কিছু পাইতেছি না, পাইতেছি? আমার মনে হয় কি জানো, আমি তোমার মেয়েই না, এই জন্য তুমি আমার সবকিছু থেকে বঞ্চিত করতেছো।
মারে, এই সমস্ত কথা বলে আমার আর লজ্জা দিস না। তুই তো শ্বশুর বাড়ি যা, আমি কয়েকদিনের মধ্যে সব ব্যবস্থা করতেছি।
আমি এখন চলে যাইতেছি, কিন্তু তুমি এক সপ্তাহের মধ্যে সবকিছু দেওয়ার ব্যবস্থা করবা। কিভাবে করবা আমি জানি না। আমার গেলাম।
আমি চাই উদ্যমী মনোযোগী কর্মচারী। আপনার তো কাজে কোনো মনোযোগই নেই।
সরি স্যার, আর এমনটা হবে না। আসলে একটা পারিবারিক ঝামেলা নিয়ে চিন্তার মধ্যে ছিলাম তো।
পারিবারিক চিন্তা অফিসে না, বাসায় বসে গিয়ে করবেন। এরপরে যদি আপনাকে মন মরা দেখি, কাজে অমনোযোগী দেখি, তাহলে কিন্তু চাকরি থাকবে না। This is my last warning.
টেবিলে খাবার দেওয়া আছে, খেয়ে নাও।
আমি তো তোমাকে ছাড়া কখনো খাই না।
আমি খেয়ে নিয়েছি।
আমাদের এত বছরের সংসার, ও তো আমাকে রেখে কোনোদিন রাতে খায়নি।
এ কি, তুমি আমার ফোন ঘাঁটতেছিলা?
আমি কি এখন আমার হাজবেন্ডের ফোন ধরতে পারবো না?
না, পারবা না। অনুমতি ছাড়া কারো ফোন ধরা অভদ্রতা।
আচ্ছা, এটা অভদ্রতা। আর ঘরে বউ রেখে অন্য মেয়ের সাথে সম্পর্কে জড়ানোকে কি বলবা তুমি, ভদ্রতা? তোমার ফোন না ধরলে তো আমি জানতেই পারতাম না যে তোমার মধ্যে একটা বাজে মানুষ বসবাস করে। তুমি ঘরে বউ রেখে অন্য মেয়ের সাথে সম্পর্কে জড়াও, লজ্জা করে না?
মুখ সামলে কথা বলো। সম্পর্কে জড়াইছি মানে না জেনে না একটা কথাও বলবা না।
কি জানি না আমি।
তোমার ফোনে ফোন আসছে, আমি নিজে ফোন ধরছি, তুমি কি বলতেছো জানি না, সবকিছু জেনে আমি বলতেছি।
এক তো ছোট লোকের মতো তুমি আমার ফোন ধরছো, আবার বড় বড় কথা বলতেছো। এসব শিক্ষা না পরিবার থেকে আসে, বুঝছো?
খবরদার পরিবার নিয়ে কথা বলবা না। আর আমার ফ্যামিলি ছোট লোক, তোমার ফ্যামিলি কি খুব ভালো?
অবশ্যই ভালো, আমাদের একটা সম্মান আছে।
তুমি কি বলতে চাইতেছো আমার ফ্যামিলির কোনো সম্মান নাই?
আমি না কিচ্ছু বলতে চাচ্ছি না, আমি শুধু বলতেছি আমার বিরক্ত লাগতেছে, আমি এখন বেরোবো।
হ্যাঁ হ্যাঁ, মানে বাইরে সম্পর্কে জড়ালে ঘরের বউকে তো এখন বিরক্ত লাগবেই, তাই না? আর তুমি কোথায় যাবে এখন? কোন মেয়ের সাথে দেখা করতে যাবে? আমি তো তোমাকে যেতে দিব না কোনো মেয়ের সাথে দেখা করতে।
এবার একটু বেশি বাড়াবাড়ি হচ্ছে। আচ্ছা তুমি কি চাও আমি সিনক্রেট করি, তোমার গায়ে হাত তুলি?
এটাই তো বাকি রাখছো, আর এটা বাকি রাখছো না? দাও না, আমিও দেখি তুমি তুমি কতদিন ধরে।
এই শরত।